বলো বলো বলো।
হ্যাঁ ফ্রেন্ড, আজ হলো পঁচিশে মে, আর এই দেখো সকালবেলা বসে পড়েছি চা নিয়ে। তো কেমন লাগলো সন্ধ্যাটা? তোমরা আশা করি ভালোই আছো। আজকের দিনটা এইভাবেই শুরু করলাম, তো তোমরা দেখতে থাকো। আর দেখো মেয়েকে মুড়িটাও খাইয়ে দিচ্ছি, এই যে আলু সিদ্ধ দিয়ে মুড়ি মেখেছি, ওকেও খাওয়াচ্ছি, আমিও খাচ্ছি। তো আমরাও সকলে ভালো আছি। তো সারাটা দিন কি করি সেই নিয়ে তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করবো, তো দেখতে থাকো। হ্যাঁ ফ্রেন্ডস, দেখো দশটা টিফিনে চলে এসেছি, নিয়ে নিয়েছি আলু সিদ্ধ দিয়ে মুড়ি ভাঙা চানাচুর দিয়ে কাঁচা লঙ্কা শসা। আর এই যে হাজব্যান্ডের জন্য দিয়ে দিয়েছি একটা টিফিনে করে কাঁচা লঙ্কা শসা আর আলু সিদ্ধ দিয়ে মুড়ি, তো এটা দিয়ে আসি ওকে দোকানে। হ্যাঁ ফ্রেন্ডস, দেখো মেয়ের লাঞ্চ নিয়ে চলে এসেছি, রুটি ভাজা, এই যে এখানে করলা ভাজা ভাত, আর এদিকে সয়াবিন দিয়ে গাজর দিয়ে টমেটো দিয়ে একটা ঝোল টাইপের করেছি তরকারি। হ্যাঁ ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকে ছিল শনিবার, নিরামিষই খাবার দাবার ছিল। আর যাই হোক, খাওয়া দাওয়া করে একটু জোয়ান টোয়ান খেয়ে চলে এলাম ছাদে, তোমার সাথে একটু গল্প করবো বলে। তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চুলের অবস্থা খুবই খারাপ, ভালো করে আঁচড়ানো হয়নি। আর রূপসা, তুমি আমার অনেকগুলো শর্টস ভিডিওতে কমেন্ট করেছো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ জানিয়ে দিলাম। আর আমার বোন শিল্পা তো আছেই, তাকে তো সব সময় সে আছে। আর তোমরা যারা পাশে আছো তাদেরকে অনেক ধন্যবাদ আবারও বলছি। আর আকাশটা দেখো আজকে একটু মেঘলা মেঘলা হয়ে আছে, তো আজকে বৃষ্টিপাত হওয়ার কথা আছে, তো আজকে যদি না হয় হয়তো কালকে হবে, তবে হবে। ঝড়ও আসছে সামনে, তো বেশিরভাগ ঝড় তো বাংলাদেশ কিনে নেয়, বাংলাদেশের দিকে ঘুরে যায়, আমার দিকে খুব একটা বেশি আসে না, কম কমই আসে। যা যখন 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 এসেছিলো আর কি আমফান যা এসেছিলো বাবা, সেরকম তো না আসাই ভালো, মানুষের প্রচণ্ড ক্ষতি হয় ঝড়ের মধ্যে, তাই না? আর কি বলবো, হ্যাঁ এদিকে ছাদে সব শুকাতে দিয়েছি, হ্যাঁ সেগুলো সব শুকনো হয়ে গেছে, কিছুটা আমার শাশুড়ি মা তুলে রেখে গেছেন আগে রোদ্দুর আর কি, রং ফুটে যাচ্ছে বলে, আর বাকিটা যেটুকু আছে আমি তুলে নিই। তো তোমাদের সাথে তাহলে পরে দেখা হচ্ছে।
হাই ফ্রেন্ডস, দেখো এখন রাত দশটা বাজে আর আমরা ছাদে বসে আছি। এখন আমার হাজব্যান্ড দোকান থেকে ফেরেনি, তাই আমরা ছাদে বসে আছি, বসে বসে একটুখানি ব্লগ করছি। আর দেখো আমরা কি খাচ্ছি একটু দেখিয়ে দে মানে কুরকুরে। আর আজকে সেরকমভাবে তোমাদের সাথে কিছু কাজকর্ম শেয়ার করা হলো না, অনেকটাই রাত হয়ে গেছে। আর দেখ কুরকুরেটা আমার মেয়ে বলছিল একটু কুরকুরে মাখা করার কথা, তো ও তো পেঁয়াজ খায় না, তো আমার একার জন্য আর করতে এখন ভাত রাত্রে ভালো লাগছে না। আমি বলি থাক পরে কুরকুরে মাখা করা হবে কোনো, এখন বরঞ্চ আমরা এমনি কুরকুরে খাই বলো। পাপা ওই জন্য দু প্যাকেট কুরকুরে কিনে এনেছে, আমরা বসে বসে এখন এক প্যাকেট খাচ্ছি আর এক প্যাকেট রয়েছে, পরে খাওয়া হবে।
পরে পরে মা কুকুর মাখা খাওয়া হবে।
হুম,
রাত অনেক বারোটার সময়, রাত্রি রাত্রি বারোটার সময় কুরকুরে মাখা হবে।
আর তোমরা সবাই জানোই তো ঝড় আসছে, রেমাল, তার অপেক্ষাতেই আছি, হয়তো ভোর থেকে শুরু হয়ে যাবে। কারেন্ট ফারেন্ট হয়তো থাকবে না, খুবই অসুবিধা হবে। আমফানের সময় তো খুবই অসুবিধা হয়েছিল। আর যাই হোক, তোমাদেরকে গুড নাইট জানাই, আর তোমরা সকলে ভালো থেকো। আবার পরে আসবে একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।
টাটা
আর যদি মনে থাকে মানে ভিডিও করতে, তাহলে রাত্রে ডিনারটা হয়তো শেয়ার করতে পারি, আর যদি মনে না থাকে হয়তো শেয়ার করবো না, ঠিক আছে? টাটা।
টাটা।